বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর একদম ধারে গিয়ে এই মাছগুলো নিয়ে এসেছি। সকালবেলা জেলেরা মেরে আনতেছিল, তখন ভাগা হিসাবে কিনেছি। মাছগুলোর দাম নিয়েছে 1200 টাকা। দেখুন কেমন হয়েছে। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আমি আসলে নদীর মাছটাই বেশি খাই। আসলে নদীর মাছের টেস্টটা অন্যরকম। এখন প্রচুর বর্ষা হচ্ছে, বৃষ্টি। এই বৃষ্টির পানিতে নদীতে মাছ এসেছে নতুন এবং পাওয়া যাচ্ছে। আজ প্রায় এক বছর পরে এই মাছগুলো নিয়েছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি কমেন্টস করবেন ও লাইক ও শেয়ার করবেন। আপনারা কে কে নদীর মাছ পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আল্লাহ তাআলা এই ধরনের মাছ খাওয়ার তৌফিক আমাকে দান করেছেন। রিজিকের মালিক একমাত্র তিনি। অনেকদিন পরে নদীর ধারে আসতেছিলাম, হঠাৎ করেই দেখলাম এই মাছগুলো জেলেরা মেরে তুলে আনতেছে। আল্লাহর রহমতে তখন আমি তাদের সাথে দামাদামি করে কিনেছি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।